দুর্ভাগ্যবশত অনেকে তো এই জিনিসটা বুঝতে পারছেন না। সম্মান করা হচ্ছে, তাকে এগিয়ে দেওয়া হচ্ছে, তাকে বড় করা হচ্ছে, এই বলে আমাদের পূজ্যবর দশমদস্থান আচার্য প্রভুপাদ শ্রীল সরস্বতী গোস্বামী ঠাকুরের শিষ্য শ্রীমৎ ভক্তি বেদান্ত স্বামী গোস্বামী মহারাজের চরণে অপরাধ করা হচ্ছে। এই যে ওয়েবসাইটটিতে রয়েছে, যেখানে এনারা ক্লেম করছেন, বলছেন যে শ্রীল স্বামীপাদ এই কথা বলেছেন, এত বড় মহাবৈষ্ণব তিনি বলেননি বলেই আমার ধারণা। আর যদি এইরকম করে বলেছেন বলে প্রচার করা হয়, তাহলে তাকে একটা ভুল এক্সাম্পল, ভুল উদাহরণ দিয়ে সেট করা হচ্ছে না? এখানে দেখা যাচ্ছে বলছেন যে আমার শক্তি আমার গুরুর দ্বিগুণ, আমার গুরুর যা শক্তি তার চেয়ে আমার শক্তি দ্বিগুণ, এবং আমার গুরু কোনো বিদেশি ট্রাভেল করেন নাই, আমি করেছি, অতএব আমার গুরু যা করেছেন আমি তার 10 গুণ করেছি। এটা একটা ভুল উদাহরণ সেট করা হচ্ছে না এই কথাটা বলে? এত বড় পরম বৈষ্ণব তিনি কি আর এসব বলেছেন? তিনি মহাবৈষ্ণব। প্রভুপাদ শ্রীল সরস্বতী গোস্বামী ঠাকুরের পত্রাবলীতে দেখি প্রভুপাদ বলছেন যে গুরু লঙ্ঘন সর্বনাশকারী, গুরু লঙ্ঘন সর্বনাশকর, যে অতিরিক্ত অর্থ ও বাহাদুরির গরম ভগবত ভক্তের প্রয়োজনীয় জিনিস নয়। প্রভুপাদ নিজে দিনহীন হয়ে আমাদের শিক্ষা দেওয়ার জন্য বলেছেন যে আপনি আশীর্বাদ করুন যেন আমার এইরকম প্রবৃত্তি না হয়। ঠিক এক্স্যাক্টলি কি কথাটা তুলে দিয়ে পরে দিয়ে দেবো সামনে, তখন দেখতে পারবেন। তাহলে প্রভুপাদের এই শিক্ষা, আর শ্রীল স্বামীপাদ এই কথা বলেছেন যে আমি আমার শক্তি দ্বিগুণ আমি এবং আমি আমার গুরুদেবের 10 গুণ করেছি। শ্রীল স্বামীপাদের শ্রীমুখে এইটা বসিয়ে দিচ্ছেন কেউ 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 শ্রীল স্বামীপাদের শ্রীমুখে বসিয়ে দিচ্ছেন এই কথাটি যে আমার শক্তি আমার গুরু অপেক্ষা দ্বিগুণ এবং আমি তার চেয়ে 10 গুণ করেছি। এটা একটা ভুল উদাহরণ হচ্ছে না? প্রভুপাদ শ্রীল সরস্বতী ঠাকুরের শিষ্য লিখলেন শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ সম্বন্ধে যে তবহি দ্বৈত দাসে সত্য সূর্য প্রকাশে। বাবাজি মহারাজের বন্দনা করলেন এই বলে যে আপনি হে গৌরকিশোর দাস বাবাজি মহারাজ, আপনি আপনারই শিষ্যের হৃদয়ে সত্য সূর্য অপ্রাকৃত সূর্যরূপে প্রকাশিত থেকে জগতের যত অন্ধকার আপনি দূর করেছেন। সেখানে বাবাজি মহারাজ একজন, প্রভুপাদ একজন, বাবাজি মহারাজ একজন ব্যক্তিত্ব, প্রভুপাদ একজন ব্যক্তিত্ব, এরকম করা হয়নি। তাঁরা অভিন্ন, অচিন্ত্য ভেদাভেদ সিদ্ধান্তে অভিন্ন, এবং সেই ক্ষেত্রে বাবাজি মহারাজই প্রভুপাদের হৃদয়ে সত্য সূর্যরূপে প্রকাশিত থেকে জগতের অন্ধকার আদি দূর করেছেন। আলাদা করা হয়নি, প্রতিযোগিতা করা হয়নি। কেউ তো বলেননি যে বাবাজি মহারাজ তিনি তো তৃণ দ্বারা তৈরি ছইয়ের মধ্যে থাকতেন, তিনি আর কি করলেন, আমরা তো অনেক করেছি, এরকম তো কেউ বলেননি। তাহলে শ্রীল স্বামীপাদকে দিয়ে এরকম কেন বলানো হচ্ছে? কেউ বলেছেন আমাদের আচার্যগণের মধ্যে যে রূপ গোস্বামীপাদ এই করেছেন, আমি তো আরও বেশি করেছি, বা বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর যা কি করেছেন, আমি তো এরকম এই আরও বেশি করেছি। বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের আশীর্বাদ নিয়ে বলদেব বিদ্যাভূষণ ঠাকুর গেলেন, সেখানে শ্রী গৌড়ীয় ভাষ্য লিখলেন গোবিন্দের কৃপায়। তিনি তো বললেন যে আমি চক্রবর্তী ঠাকুরের কৃপা আদেশ নিয়ে তাঁরই শক্তিতে এটা করেছি। এইরকম হয়। কেউ তো বলেননি যে আমার শক্তি আমার পূর্ব গুরু বা আচার্যের চেয়ে 10 গুণ দ্বিগুণ, এসব কেউ কিছু বলেননি। তা শ্রীল স্বামীপাদকে দিয়ে এরকম ভুল উদাহরণ কেন স্থাপন করছেন তারা? এর দ্বারা কি করছেন? আবার অনেকে জিজ্ঞেস করেন না আপনারা প্রভুপাদ বলছেন না, আপনারা আমাদের গুরুদেবকে অসম্মান করছেন। না, তিনি আমার গুরুদেব, তিনি আমার গুরুদেবের গুরুভ্রাতা, তিনি প্রভুপাদের শিষ্য, দশমদস্থন আচার্য, দশমদস্থন আচার্য সকলেই আমার গুরুদেব। তিনিও আমার গুরুদেব, বন গোস্বামী মহারাজ আমার গুরুদেব, শ্রীধর গোস্বামী মহারাজ আমার গুরুদেব, পুরী গোস্বামী মহারাজ আমার গুরুদেব, সার গোস্বামী মহারাজ আমার গুরুদেব, সকলেই আমার গুরুদেব, গুরুদেবেরই আর এক রূপ। তা এখন শ্রীল স্বামীপাদকে প্রভুপাদ বলি না, কারণ তাহলে তার গুরু ভাইদেরও প্রভুপাদ বলতে হয়, তা সকলেই তো সমান। আপনারা যদি এই কথা কেউ বলেন যে না, শ্রীল স্বামীপাদ সমান নন, তিনি অনেক বড়, বড়দের মধ্যেও বড়, কারণ তিনি এত প্রচারাদি করেছেন। এ তো শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের মহাবৈষ্ণবের যে সংজ্ঞা, যে জগতের কল্যাণ করেন, তার সঙ্গে মিলছে না, তার সঙ্গে মিলছে না। ঠাকুর মহাশয় বলেছেন মহাবৈষ্ণব চার প্রকার হন এবং তাঁরা সকলেই জগতের কল্যাণ করেন। এক প্রকার শুদ্ধ বৈষ্ণব, তাঁরা গ্রন্থাদি, ভক্তি গ্রন্থাদি রচনা করে জগতের কল্যাণ করেন। দ্বিতীয় প্রকার মহাবৈষ্ণব, তাঁরা শাস্ত্রের শুদ্ধ সিদ্ধান্ত অনুসারে পদাবলী আদি রচনা করে জগতের অন্ধকার দূরীকরণ করেন। তৃতীয় প্রকার মহাবৈষ্ণব, তাঁরা প্রচারাদি করে জগতের জীবের কল্যাণ করেন। আর চতুর্থ প্রকার মহাবৈষ্ণব, তাঁরা তাদের পবিত্র চরিত্র জগতে প্রকাশিত রেখে নিজেরা কেবলমাত্র ভজন করে জগতে সনাতন ধর্মের আলোক প্রকাশ করেন। যদি চার প্রকার মহাবৈষ্ণব হয়, এখানে তো যিনি গ্রন্থাদি লিখলেন তিনি শ্রেষ্ঠ, যিনি পদাবলী লিখলেন তিনি শ্রেষ্ঠ নন, বা যিনি প্রচারাদি করলেন তিনি শ্রেষ্ঠ, আর যিনি নিজে ভজন করে পৃথিবী দেবীর আনন্দ বিধান করলেন এবং পৃথিবীতে অবস্থিত সব জীবাত্মার মঙ্গল করলেন তিনি কম, তা তো বলা যায় না।
আমরা কি দিয়ে জগতের কল্যাণ, জগতের মঙ্গল মাপছি? অর্থ দিয়ে, লোক দিয়ে, প্রতিপত্তি দিয়ে, মন্দিরের সংখ্যা দিয়ে, মন্দিরের উচ্চতা দিয়ে? না, ঠাকুর মহাশয়ের সংজ্ঞা কিন্তু ভিন্ন। এই চার প্রকার মহাবৈষ্ণবই শ্রেষ্ঠ। সুতরাং এই কথা কেউ বলতে পারেন না যে আমরা শ্রীল স্বামীপাদকেই একমাত্র প্রভুপাদ বলবো, তাঁর গুরু ভাইদের বলবো না। না, তা আমি বলতে পারবো না। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের শিক্ষা যদি নিতে হয় তাহলে বলতে হবে সকলেই মহাবৈষ্ণব। তাহলে বলতে হবে সকলেই মহাবৈষ্ণব। তিনি প্রচার করেছেন বলে তাকে প্রভুপাদ বলবো। আর কৃষ্ণদাস বাবাজি মহারাজ তিনি বিবিক্তানন্দী, নিজে ভজন করেছেন এবং উচ্চ কীর্তন করেছেন, অতএব তিনি কিছু কম, তাকে প্রভুপাদ বলা যায় না, তা তো সম্ভব নয়। তাহলে শ্রীল স্বামীপাদকে প্রভুপাদ বললে তার গুরুভ্রাতা, তার সমান দশমধস্তন আচার্যবৃন্দ, সেই প্ল্যাটফর্মে সেই অধস্তন যারা দশম অধস্তন, তাদের সকলকেই প্রভুপাদ বলতে হয়। এইখানে সমস্যা, প্রভুপাদের সব শিষ্যগণ, দশম অধস্তন আচার্যগণ, স্বামীপাদের সব গুরুভ্রাতাগণ, তাঁরা বললেন না, আমরা প্রভুপাদ নামটি শুনব না, কারণ আমরা এটি আমাদের গুরুদেবের জন্য রিজার্ভ রাখছি। তিনি যে গৌর নিত্যানন্দের নিত্য পার্ষদ, তিনি যে ভক্তিবিনোদ ঠাকুরের বৈভব সরস্বতী, বিনোদ বৈভব সরস্বতী, তিনি যে নন্দব্রজের নয়নমণি, সেই জন্য আমরা তাঁর এই নামটি, প্রভুপাদ নামটি বিশেষ করে রিজার্ভ রাখব। তাহলে আমার গুরুবর্গের দশমধস্তন আর সব আচার্যগণের আমি অবমাননা করি কি করে? এই জন্য যদি শ্রীল স্বামীপাদ শিষ্যদেরকে বলে থাকেন তোমরা বলতে পারো আমাকে প্রভুপাদ, সেটা আমি অন্তত ব্যক্তিগতভাবে নিতে পারছি না। যদিও তিনি আমার গুরুদেব, আমি তাকে শ্রীল স্বামীপাদ বলে সম্মান করি, সম্মান তো করি, শ্রদ্ধা তো করি, ভালো তো বাসবই, তিনি তো আমাকে কল্যাণ করবেন, তিনি তো মঙ্গল করবেন, তাদের সকলের কৃপা নেই তো একদিন কোনো না কোনো দিন আমার মঙ্গল হবে। তার গুরুভ্রাতাগণ তো প্রভুপাদ নাম শুনতে চান না, এই জন্য আমি বলতে পারছি না, কাউকেই বলতে পারছি না, শ্রীল স্বামীপাদকেও বলতে পারছি না। আরেকটি দিক হচ্ছে, আমি আমার পরম গুরুদেব প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরকে প্রভুপাদ বলি। এটি আমার গুরুবর্গের শিক্ষা, দশমস্থান আচার্যগণের শিক্ষা। সুতরাং সেখানে শ্রীল স্বামীপাদের গুরুদেবকে প্রভুপাদ বললে শ্রীল স্বামীপাদ তো আমার উপর রেগে যাবেন না, তুমি আমার গুরুদেবকে প্রভুপাদ বলো, আমাকে কেন বলো না, তা তো আর সম্ভব নয়। তো আনন্দিত হবেন যে বাহ, আমার গুরুদেবকে প্রভুপাদ বলে, ঠিকই তো। এখন শোনা যাচ্ছে তাঁর শিষ্যগণ ক্লেম করছেন, বলছেন যে না, আসলে স্বামীপাদ বলেছেন, ভয়েস রেকর্ডিং আছে যে আমাকে স্বামীজি বলো না, কারণ একজন থার্ড ক্লাস ব্যক্তিকে স্বামীজি বলা হয়, একথা তিনি বলেছিলেন। বোঝাই যাচ্ছে পশ্চিমবঙ্গের যারা লোক তারা বুঝতেই পারছেন স্বামীজি কাকে বলা হয়।
তিনিও একজন ব্রহ্মচারী ছিলেন, কিন্তু তিনি মায়াবাদ প্রচার করেছেন, সেই জন্য শ্রীল স্বামীপাদ তাকে থার্ড ক্লাস পার্সন বলেছেন। তার সংজ্ঞা আমাদেরকে মানতে হবে। তাহলে স্বামীজি, সেই থার্ড ক্লাস পার্সন স্বামীজি, তার সঙ্গে যেন ওনার নাম ঘুলিয়ে না যায়, সেই জন্য আমরা কি তাকে প্রভুপাদ বলবো? তাহলে তো প্রভুপাদ নামটা তার গুরুদেবের সঙ্গে ঘুলিয়ে যাচ্ছে। তাহলে স্বামীজি বলা হয় একজন মায়াবাদীকে, তার সঙ্গে যাতে এই স্বামীজি নামটা ঘুলিয়ে ওনার পরিচয়টা ভুলভাবে জগতে প্রচারিত না হয়, সেই জন্য যদি কনসার্ন হয় কারো, তাহলে তো প্রভুপাদ বললে তার গুরুদেবের সঙ্গে প্রভুপাদ নামের সমস্যা হচ্ছে, ঘুলিয়ে যাচ্ছে। সেটাই বা বলা যায় কি করে? এখন তো তাই হচ্ছে, জগতে প্রভুপাদ বলতে রাজনীতিবিদ, অন্য দেশের লোক, সাধারণ লোক, যাদের কোনো ধারণা নেই, তারা তো জানেনই না প্রভুপাদ বলতে। প্রভুপাদ ছিল সরস্বতী ঠাকুরকে জানেনই না। প্রকৃত প্রচার হলে তাই তো হয়, গুরুদেব, পরম গুরুদেব, পরম্পরা, শুদ্ধ ভক্ত সব জানা যায়, তারা তো জানেনই না। আর যারা জানেন তারা তো প্রভুপাদ ছিল সরস্বতী ঠাকুরকে অন্য নামে ডাকেন, ওই নামের একটা অংশ দিয়ে ডাকেন, যেটি বলতেও আমার অপরাধ বোধ হয় বলে আমি বলতে পারবো না। আপনারাই দেখুন, প্রভুপাদ ছিল সরস্বতী গোস্বামী ঠাকুরকে তাঁরা কি বলেন, যারা ছিল স্বামীপাদকে প্রভুপাদ বলেন। এটা একটা সমস্যা হচ্ছে। এইসব করে আর কোনো কনফিডেন্স আপনারা তুলতে পারছেন না, আপনাদের উপর কনফিডেন্স থাকছে না জগতের। কারণ আপনারা কি করলেন, শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের জৈব ধর্মকে আগুনে পুড়িয়ে দিলেন সর্বসমক্ষে। এসব আগে হয়েছে ইতিহাসে, এখন কেউ জানে না। তারপর প্রভুপাদের নির্দেশে লিখিত এবং প্রভুপাদের আনুগত্যে লিখিত গৌড়ীয় কণ্ঠহার সমস্ত গুরুত্বপূর্ণ শাস্ত্রের সব বিষয় দিয়ে বিভিন্ন তত্ত্বের আলোচনা আছে, সেই গৌড়ীয় কণ্ঠহারকে পায়ে করে পিষে দিলেন আপনাদের একজন গুরু। আর সকলে সেখানে ছিলেন এবং একজন ওইরকম পায়ে করে পিষে দিলেন। এগুলো তো আর মানা যায় না। তারপর ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় বললেন যে বৃদ্ধ শিবালয়, যেটি এখন শিবের ডোবা, সেই পর্যন্ত মায়াপুর, যেটা যোগপীঠ থেকে 1 কিলোমিটার, যোগপীঠ থেকে 1 কিলোমিটার চারিদিকে ব্যাসার্ধ করে একটা বৃত্ত করলে যেটুকু হয় সেইটি হচ্ছে অন্তর্দ্বীপের মধ্যে মায়াপুর। সেটা আপনারা মানতে চাইলেন না। আপনারা সেই যোগপীঠ যে মায়াপুরের কেন্দ্রবিন্দু, সেখান থেকে সরিয়ে নিয়ে গিয়ে নিজেদের মন্দিরটা মায়াপুরে বলছেন, যেটি মায়াপুরই নয়, যেটি অন্তর্দ্বীপ ঈশোদ্যান, কিন্তু মায়াপুর নয়। ঈশোদ্যান পরম পবিত্র, ঈশাযুক্ত উদ্যান, ঈশা দেবী অর্থাৎ রাধারানী তাঁর উদ্যান, ভালোই। তাহলে মায়াপুর স্থানটি নিয়ে আপনারা সমস্যা করলেন। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় বললেন, রানীর ধর্মশালা নবদ্বীপ থেকে উত্তর মুখে দেখে তিনি পরপর 2 রাত্রি আলোক, অট্টালিকা, সংকীর্তন দর্শন করলেন। পরের দিন সন্ধান করে সেখানে গিয়ে জানলেন যে এইটি মহাপ্রভুর জন্মস্থান। এইভাবে তিনি শ্রীমন মহাপ্রভুর জন্মস্থান আবিষ্কার করলেন গৌর নিত্যানন্দেরই কৃপায়। তিনি সেখানে লিখেছেন শ্রী নবদ্বীপ ধাম মাহাত্ম্য পরিক্রমা খণ্ডে, পঞ্চম অধ্যায়, যে এইখানে শ্রী জগন্নাথ মিশ্রের আলয়, অর্থাৎ গৌরসুন্দরের পিতার নাম শ্রী জগন্নাথ মিশ্রের আলয়, এইখানে বড় করে অট্টালিকা হওয়া উচিত। বিত্তবান গৃহস্থ বৈষ্ণবগণ তাঁরা এখানে উঁচু একটি স্তম্ভ করুন, সেখানে সেই স্তম্ভের উপরে আলোক এবং পতাকা দিন। 1936 সালে যোগপীঠ শ্রীমন্দির প্রতিষ্ঠিত হয়েছে। বড় মন্দিরটি প্রভুপাদের নির্দেশে, প্রভুপাদের আনুগত্যে এই মন্দিরটি হয়েছে। শ্রীমৎ সখীচরণ দাস বাবাজি মহারাজ তিনি এই সমস্ত মন্দিরের ব্যয়ভার বহন করেছিলেন। তাদের প্রভুপাদ শ্রীল সরস্বতী ঠাকুর এটি প্রতিষ্ঠা করেছেন। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের আদেশ, ইচ্ছা, জগন্নাথ মিশ্রের আলয়, সেখানে অট্টালিকা হোক, সেখানে উচ্চ স্থান হোক, সেখানে আলোক এবং পতাকা দেয়া হোক। ওই শ্রী নবদ্বীপ ধাম মাহাত্ম্যের পঞ্চম খণ্ডেই তিনি বলেছেন এইখানে অদ্ভুত একটি মন্দির হবে এক সময়। ঠাকুর মহাশয় বলেছেন, সময় লাগেনি বেশি দিন, প্রায় 35 বছর মতো, 35-37 বছর পর সেখানে মন্দির হয়েওছে। এখন আপনারা সেইটি সরিয়ে নিয়ে গিয়ে ঠাকুর মহাশয় অদ্ভুত মন্দির এইটি বলেছেন বলে আপনারা সেটি একটি করছেন। অতএব প্রভুপাদ নাম, মায়াপুর ধাম, মায়াপুরের পরিমাপ, মায়াপুর ধাম, মহাপ্রভুর জন্মস্থান, যোগপীঠ, অদ্ভুত মন্দির, এইগুলিকে সবই ঘুলিয়ে দিচ্ছেন। তাহলে কনফিডেন্সটা থাকবে কোথা থেকে? অতএব এইটি একটি বড় সমস্যা, এটা সকলে বোঝার চেষ্টা করুন। যারা বুঝে সুঝে, এরা তো আর অশিক্ষিত নন, ভালো ভালো সব শিক্ষিত জ্ঞানী বিদ্বান ব্যক্তিরা সব বিভিন্ন দেশ থেকে এসেছেন। বুঝে সুঝে ইচ্ছা করে ভক্তিবিনোদ ঠাকুরের লেখা, তত্ত্ব, সিদ্ধান্ত, প্রকাশ, আবিষ্কার এগুলিকে আমরা ঘুলিয়ে দেব। সহজিয়ারা সেইটি আগে করেছিল, আগে সহজিয়ারা এইটি করেছিল। ওই রামচন্দ্রপুর নবদ্বীপ, বর্তমান শহর নবদ্বীপের উত্তর দিকে একটি জায়গা, সেইখানে মহাপ্রভুর জন্মস্থান বলেছিল। ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় আবিষ্কার করলে ভৌগোলিক প্রমাণ, আর্কিওলজিক্যাল প্রমাণ, তত্ত্বগত প্রমাণ, শ্রীচৈতন্য ভাগবত, তারপর অন্যান্য গ্রন্থ, শ্রীভক্তি রত্নাকর ইত্যাদি গ্রন্থ থেকে ঠাকুর মহাশয় প্রমাণ করে দিলেন এবং নিজের অপ্রাকৃত দর্শন থেকে। তাহলে সহজিয়াদের নির্দেশিত, সহজিয়াদের অ্যাডভার্টাইজ, সহজিয়াদের ধারণায় মহাপ্রভুর জন্মস্থান, আর ভক্তিবিনোদ ঠাকুর যে আবিষ্কার করলেন, যেটি শুনে জগন্নাথ দাস বাবাজি মহারাজ বৃন্দাবন থেকে চলে এলেন, জগন্নাথ দাস বাবাজি মহারাজ মহাপ্রভুর জন্মস্থান নির্দিষ্ট করলেন, গৌরকিশোর দাস বাবাজি মহারাজ সেই মহাপ্রভুর জন্মস্থান, সবাই সব ওনাদের এরকম সেবা করেছেন, সেখানে গিয়েছেন, থেকেছেন। এখন আপনারা তাদেরই অনুগত বলে জন্মস্থানের অদ্ভুত মন্দিরটাকে সরিয়ে নিয়ে এসে আমাদেরটা অদ্ভুত মন্দির এইসব বলছেন। আবার প্রমাণ দেওয়ার জন্য বলছেন ভক্তিবিনোদ ঠাকুর উত্তর দিকে দেখেছিলেন সানন্দ সুগতকুঞ্জ স্বরূপগঞ্জ থেকে। হ্যাঁ, স্বরূপগঞ্জ থেকে উত্তর দিক দেখলে মায়াপুর উত্তর দিকেই হয়।
তখন ঠাকুরমশাই সানন্দ সুগতকুঞ্জে থাকতেন না, তখন তিনি রানীর ধর্মশালায় এসেছিলেন কমল এবং একজন কেরানিকে নিয়ে। রানীর ধর্মশালা নবদ্বীপ থেকে উত্তর দিকে দেখলে যোগপীঠই হয়। যদি পূর্ব দিক বলতেন তাহলে এই সব জায়গাগুলি হতে পারত, কিন্তু আপনারা এখন বুঝে সুঝেও মিথ্যা করে বলছেন ঠাকুরমশাই সানন্দ সুগতকুঞ্জ থেকে দেখেছিলেন, এই দেখুন এইটি হচ্ছে তার দর্শন। এত বড় মিথ্যা কথা বললে আপনাদেরই বা ভজন আছে এটা কেউ বিশ্বাস করবে কেন? তাহলে আপনাদের কথা শুনবো কেন? আমাদের গুরুদেবকে প্রভুপাদ বলো, কারণ তিনি সবার চেয়ে বড়, আর কেউ প্রচার করেন নাই। এইসব কথাগুলো তো আর স্বীকার করা যায় না। আর ছিল স্বামীপাদের শ্রীমুখে পরম বৈষ্ণব তিনি, তার শ্রীমুখে যত বৈষ্ণবদের প্রতি নিন্দা, গালিগালাজ এইসব আপনারা বসিয়ে দিয়েছেন। এইগুলি করে কি শ্রীল স্বামীপাদের মহিমা প্রকাশ হচ্ছে, না তার অপপ্রচার হচ্ছে? শ্রীল স্বামীপাদের চরণে অপরাধ করছেন এবং নিজেদের অর্থ প্রতিপত্তি প্রতিষ্ঠা ইচ্ছা করে ভুল বুঝিয়ে, লোককে ভুল বুঝিয়ে অর্থ সংগ্রহ করছেন। একজন এইসব কথা শুনে সব মেনে নিলেন, প্রথমে খুব তর্ক করছিলেন, তারপর মেনে নিলেন, দিয়ে বললেন ও এটা ওই একটা গ্রুপ আছে যারা খুব লোভী, তারা একটা কি বড় মন্দির করছে, ওই জন্য মিথ্যা করে বলে পয়সা রোজগার করছে, এটা ওদের উচিত হচ্ছে না। তা বলতে হবে না, তা আপনারা কি প্রতিবাদ করছেন? এই সব বিষয়গুলো দেখলে দেখা যায় এই রকম একটি সংস্থা বর্তমানে এতগুলি অবমাননা, যেগুলি এতক্ষণ আমি লিস্ট করার চেষ্টা করলাম, এতগুলি অবমাননা করছে, সেই সংস্থার সঙ্গে যাদের কিছুমাত্র সম্পর্ক আছে তাদের আর যাই হোক হরিভজন সম্ভব নয়, এবং এইসব মহাবৈষ্ণব অপরাধগুলির ফল তাদেরকে পেতেই হবে। আমি করজোরে প্রার্থনা করব, কেউ দয়াপূর্বক আবেগপ্রবণ হয়ে রাগ করবেন না। যুক্তিগুলি শাস্ত্রের যেসব জায়গাগুলি আছে আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেইখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। প্রমাণস্বরূপ ভালো করে চিন্তা করে দেখুন। সবাই যেটাকে শুদ্ধ ভক্তি বলছে সেটা চোখ বন্ধ করে তত্ত্ব না জেনে, নিজে রিসার্চ না করে, কোনো শুদ্ধ ভক্তের সঙ্গ করে তার কাছ থেকে এইসব এনকোয়ারি না করে, অনুসন্ধান না করে কেন জীবন নষ্ট করবেন? আমাদের প্রত্যেকের জীবনের দায়িত্ব আমাদের নিজেদেরই। অনেক লোক আছে বা অনেক লোক বলছে বলেই সেখানে আমরা তাদের সঙ্গে উদ্ধার লাভ করে যাব তা হতে পারে না। বৈষ্ণব অপরাধ থাকলে আমাদের সকলেরই নরক গমন হবে। কেন শুধু শুধু রিস্ক নিচ্ছেন? দণ্ডবত প্রণাম। জয় প্রভুপাদ।